কি রে কেলটু বন্ধু, কোথায় যাচ্ছিস রে? চোদ না, কি ব্যাপারে ওদের এর ভারী করে কোথায় যাচ্ছে রে? লাড়ছে বাজার বাজার করতে যাচ্ছে নাকি? সব কিছু যখন জানিস তুমি গান ফান কথা বলার দরকার কি তোর লাড়ছে না? লেওড়া যত দিন যাচ্ছে না আমার সুখ শান্তি তত গান মারা যাচ্ছে সব। কোথায় লেওড়া সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে লেওড়া একটু চা কফি এনে দেবে, তাহলে গান মারানি বাজারে ব্যাগ ধরে দেবো বাজার যাও গান মারাতে যাও। মারার বাল শুধু হুকুম শুধু হুকুম, জীবনটা শুধু মারা ধনে পাতা করে দিয়েছে আমার। লেওড়া তুই বাজার করতে গেছিলি কেন? বাজার করতে তো তোর বাবা যায়। গান মারানো আমার মাথায় লেগেছে, কি জানি কি হয়েছে। আজ কি বাজার যায়নি নাকি লেওড়া চোদা? তোর না গেলে পারে কি আমাকে এখানে দেখতে পারতিস? এই কেলটু, তাহলে কি আজকে তুই লেওড়া ক্লাবে আসবি না নাকি? আরে বাড়া যাবো যাবো, তোর কে বলে লেওড়া আমি যাবো না? আমি না গেলে মানে খেলা শুরু হয়। আগে মারা বাজারটা করে দিই তারপর তো যাবো। আজকে আমার মারা খেতে দেবে না। ঠিক আছে দাদা, আমি বাজারটা করে দিয়ে আসি, তারপর যাচ্ছি। হ্যাঁ আচ্ছা যা, আবার গিয়ে মারা মাগি ফাঁসালি করে না। দেখেছো তো বৌমা, দেখেছো চুদ না চড়ি হোক হালু কাটা। লেওড়া এত বেলা হয়ে গেল, লেওড়া এখনো বাজার করে বাড়ি আসলো না, না কত ঢ্যামনা যেত ছেলে আমার। তো বেলা হয়ে গেল আর শহরে বাচ্চারা এখন বাজার আনার কোনো নামই নাই। দু তিন সপ্তাহ থেকে আমি এরকম মাজা ব্যথা করছি, আর আমি প্রত্যেকদিন যাই, আর শহরের বাচ্চা একটা দিন এরকম হলো তাও বাজারে মাল কিনে আনতে পারলো না। শহরের বাচ্চা গেলে কি করে চলা যাবে? আরে চুদির ভাইটা একটা দিনই পুরো হাড়ি ভাত তুমি সব গান মারা শেষ করে দিয়েছে খানকি ছেলেটা। আমরা ভাত খাবোই বা কখন? খানকি ছেলে কি জানে কি করছে ও।
বাবা আপনি একটু শান্ত হন, একটু আপনি ঘাবড়াবেন না। আসলে বাবা অত কোনোদিন বাজার করতে যায় না, তাই একটু কেনাকাটা করতে একটু লেট হচ্ছে, বুঝতে পারিনি হয়তো কোনটা কি দাম।
কথাটা তুমি ঠিকই বলেছো, বাংলা মাল ছাড়া তো কোনো কিছু কেনাকাটা করা যাবো বাঞ্চত। আসলে তুমি আর কি করা বলো তো বাবা, তোমার ভাগ্যটাই খারাপ না। এই খানকি ছেলেকে আমি জন্ম দিই, তুমি তো বাজারে যে ছেলে হবে সেই সব গান মেরেই জ্বলবে সব। ওর মতন যেসব বাচ্চাটা ছেলে জন্ম হবে যেসব ঘরে, সেসব বাবা মাটাই সব জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। সুধীর ভাইটা কি করছে কি জানে, কোনো আসে না। খানকির ছেলে কোনো বাংলাল বেরোয়নি, এখনো একটু হুঁশ নাই। ওর বাড়িতে যে একটা বাচ্চা ছেলে আছে, সে এখন না খেয়ে খেলা খেলছে, তার গানে বাংলাল বেরোয়নি খানকির ছেলে চুদির ভাই। আর একটু হিসাব নাই যে একটু বাচ্চা ছেলে আছে, বাল বাচ্চা আছে আমার, একটু তাড়াতাড়ি বাড়িতে যাই আমি।
বাবা তুমি একটু শান্ত হন, আপনি ওই নিয়ে কোনো চিন্তা করেন না, হয়তো আসছেও।
চুদির ভাইটা আসছে না কেন এখনো? চুদির ভাই আসলে পরে আমরা কিছু গিলতে পারবো।
হয়তো আসছে, রাস্তায় কোনো জামে আটকে আছে।
সে ভগবানই জানে চুদির ভাই কোন জামে আটকে আছে। এসব বালছালকে কে জন্ম দেয় কি ঠিক নাই। হ্যালো যাচ্ছে ছেলে, আমার তো থেকে থেকে কোনো সন্দেহ হয় ছেলে কোথায় থেকে কোথায় কি চলে আসলো হঠাৎ করে। আমার ছেলে তো এরকম হয় না, নিশ্চয়ই আমার মাগিটারই দোষ আছে, কোনো কিছু করেছিল মনে হয়। কোনো সেই দিনে মনে হয় উল্টো পাল্টা ঘরে চলে গেছিল মনে হয়, কারেন্ট নেমে মনে হয় উল্টো পাল্টা ঘরে চলে গেছিল। কোথায় যে সেই চুদির ভাইটা? তুঝে দেখা তো এ জানা সানা আমার ঝুমা বৌদি মারা কি এদিকে কি করছিল ওরা? মজা মারি বৌদির সাথে অনেকদিন পর দেখা। ও ঝুমা বৌদি, ও ঝুমা বৌদি, কোথায় যাচ্ছে গো? আরে কে গো? আমার দেবর তো মনে হচ্ছে। কেলটুটা কি ব্যাপার, এটা কি করছো তুমি? দূরে থাকার একটা কাছে আসলে ওরা। দাঁড়াও গো দাঁড়াও, একটু আসছে। কেমন আছো গো কেলটু? এই চলছি টুকটাক। উমা কোথায় গিয়েছিলা? বাজার হাট করতে গিয়েছিলে নাকি? হ্যাঁ গো বৌদি, আমি তো রোজই যাই, তো তোমাকে দেখতে পাই না তো আমি। আমাকে কি করে দেখবে বলো তো, আমি এত রোদে বেরোই না যে। আসলে বাজার করাটা হচ্ছে আমার একটা হ্যাবিট, মানে ডেলি একটা যখন ব্যায়াম করি আমার এরকম বাজার করি ভালো লাগে করতে। তাই আজকে বাড়িতে বেশ ভালো লাগছিল না, আজকে বাজার করতে চলে আসলাম। ও তাই, আমিও তো যাচ্ছি এখন বাজার করতে গো। কি বলছো গো বৌদি, তুমি বাজার করতে যাচ্ছ এখন এ রোদ্রে? কেন দাদা বাজার করতে যায় না আমাদের? না গো, তোমার দাদা তো বাড়ি নাই, অনেকদিন হলো আমেরিকায় গিয়েছে। এই কতদিন হলো আমাকে একা ফেলে বিদেশে কাজে গিয়েছে, এখনো তোমার দাদার কোনো আসার নামই নেই, যেন কোনো পাত্তাই নেই। এই লেওড়া পুঙ্গা মেরেছে এবার, এই লেওড়া পুঙ্গা মেরেছে। লেওড়া দাদা তোমার ঘর থেকে, এই লেওড়া দাদা বাড়িতে নেই তো কালকে রাত্রে তোমার ঘর থেকে কিসের একটা শব্দ আসলো যে? কোনটা? ও কিছু না গো, ও কিছু না গো, আমার রাত্রে একা শুতে ভয় লাগে বলে তাই কাউকে না কাউকে আমি ডেকে দিই আমার কাছে শুই। এ কি গো মারা, কি বলছো তুমি বৌদি? দাদা তুমি তোমাকে অবাক করে দিলা। দাদা বিদেশে গিয়েছে, লেওড়া তুমি ভয় লাগে বলে কাউকে না কাউকে ডেকে শুয়ে পড়ো। কি বাড়া কি ব্যাপার রে? তোমাকে আর কি লেখাবো বলো তো কেলটু, তুমিও তো লেওড়া আমার কাছে একদিন না একদিন আসতে পারো রাত্রে শোয়ার জন্য, আমার সাথে ভয় লাগে বলে আমার।
কি বলছে কি বৌদি? আমি তাহলে সত্যিই যাবো তোমার কাছে? হ্যাঁ গো আসবো, আবার কি বলছো, চলে আসবে, এতে বলার কি আছে? ওটা তো তোমারই বাড়ি, যতক্ষণ না তোমার দাদা আসে ততক্ষণ তুমি থাকতে পারো, তোমার যখন ইচ্ছা আনলিমিটেড, যতক্ষণ তোমার স্ট্যামিনা না থাকবে। রাতে তাহলে আমরা একাই থাকি, গরমের মধ্যে নাহলে দুজনে এসে ছেলে শুয়ে পড়বে এক, এক খাটের উপরেই। কি বললো বৌদি, কি বলছে? আচ্ছা আচ্ছা বৌদি ঠিক আছে, তুমি তোমার মুখের কথা চেক করে নিলে। আচ্ছা বৌদি, রাত্রে আমি ফাঁক পেলে তোমার বাড়ি টুক করে লেপে চলে যাবো আমি, ঠিক আছে? জানলার ফাঁক দিয়ে জানলাটা খুলে দেবো। তুমি নিজের বাড়ি মনে করে তোমার যখন খুশি তখন তুমি চলে আসবে, কোনো অবজেকশন নাই। কি বলছি বৌদি, কি বলছি?